মনুষ্য নয় গো গোলকের মানব রূপে শঙ্খ চক্র গদা পদ্ম। রাম যে মানব রূপে শঙ্খ চক্র গদা পদ্ম বাবা বৈকুণ্ঠেতে আসেন যিনি স্বয়ং নীলাতে হয়েছেন প্রভু বাইজে চারিজন, নীলাতে হয়েছেন প্রভু বাইশ চারিজন। বাবা রাম পূর্ণ ব্রহ্ম নারায়ণ, নারায়ণকে বধ করা জীবের সম্ভব না।
হরিবল হরিবল।
আপনি বলছেন অশোক বনে যাইতে সীতাকে চুলের মুঠি ধরে তোমার ফুল সজ্জা আনতে। হে বাবা, তোমার আদেশ রক্ষাতে আমি অশোক বনে যাব, সীতাকে চুলের মুঠি ধরতে নয়, সীতাকে মা সম্বোধন করে আমি করজোরে গলবস্ত্রে যাব।
হরিবল
তুমি সীতা চুরি করে যে অপরাধ করেছ, আমি পুত্র হইয়া তোমার দরদি সেজে সীতা আমার কাছে ক্ষমা ভিক্ষা চাইব।
ও হরিবল হরিবল।
মা যদি তোমার ক্ষমা না করে আমি অশুভনে সীতার চরণে নাকে দশ হাত খত দেব। তবু দি মা জানকী ক্ষমা না করে আমি মুন্ড রক্ত দিয়া মা জানকীর চরণ দেব, তবু নারী তৃপ্তার থেকে তোমাকে আমি
ও হরিবল। মুক্ত করে আনিব।
রাবণ বলছে, ইন্দ্রজিৎ আমার কথা তুই রাখবি না?
না, রাখবো না,
রাম লক্ষণের কাটা মুন্ড,
আমি দেখাতে পারবো না,
সীতাকে চুলের মধ্যে ফুল সজ্জা।
আনতে পারবো না।
বেশ, তুই আমার পুত্র হয়ে যখন পিতৃ আদেশ পালন করবি না, কালকে আমি লঙ্কায় ঘোষণা করবো তুই মন্দোদরীর পুত্র ঠিকই, আমি রাবণ তোর জন্মদাতা পিতা না।
ও
এই কথা রাবণ যখন উচ্চারিল উচ্চারণ করিল, ইন্দ্রজিতের মাথায় যেমন নীলামেঘ বজ্রপাত। ইন্দ্রজিৎ বলছে, বাবা আপনি যদি বলেন আপনি আমার জন্মদাতা পিতা না, এর চেয়ে কলঙ্কের ডালি জগতে আর হতে পারে না।
হইতে পারে না।
বাবা আপনি তো জানেন রাক্ষস মরতে কিন্তু বাক্য নড়ে না, রাক্ষস মরে কিন্তু বাক্য নড়ে না।
না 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 না।
বাবা আপনার চরণে আমি একটা দিন সময় ভিক্ষা চাইব, একটা দিন আমার সময় ভিক্ষা দেন।
হরিবল
আমার প্রতি ব্রহ্মদেবতার বর আছে, নিকুম্বিলা যজ্ঞ করে অগ্নিদেবকে তুষ্ট করে যেদিন যাব রণে, হাতে কসলায় বোধ কর সত্য বক্ষগণে, আজকে রাত আমি নিকুম্ভিলা যজ্ঞ করে কাটাবো, নিকুম্ভিলা দেবী বন্দনা, অগ্নি দেবতা বন্দনা করবো।
হরিবল হরি বল।
কালকে আমি রণে যাব, কথা দিলাম বাবা, আপনার চরণ আশীর্বাদে কালকে রণে গিয়া রাম লক্ষণের কাটা মুন্ড আপনাকে দেখাবো।
হ্যাঁ
আর কালকে রাতে ফুল সজ্জাতে সীতাকে চুলের মুঠি ধরে আপনার বামে শোয়াবো।
হরি বল হরি বল।
এই কথা বলিয়া যজ্ঞের দ্রব্য সামগ্রী লইয়া বৈদিক ব্রাহ্মণ লইয়া ইন্দ্রজিৎ যজ্ঞ করতে নিকুম্ভিলা চলছে। এই পর্যন্ত শুনে গড়ের শত্রু বিভীষণ রামের কাছে বলছে, প্রভু সর্বনাশ হয়েছে,
কি বলছে? সর্বনাশ হয়েছে,
সর্বনাশ হয়েছে,
সর্বনাশ হয়েছে,
ইন্দ্রজিৎ যজ্ঞ চলেছে, সর্বনাশ হয়েছে।
ইন্দ্রজিৎ যজ্ঞ চলেছে, সর্বনাশ হয়েছে।
রাবণ পুত্র ইন্দ্রজিৎ নিকুম্ভিলা যজ্ঞ করিবে,
রাবণ পুত্র ইন্দ্রজিৎ
যজ্ঞ শেষে রাম লক্ষ্মণকে প্রাণের সংহার করিবে।
প্রাণ সংহার করিবে।
তোমার বাঁচাইবার সাধ্য নাই,
বাঁচাইবার সাধ্য নাই,
বাঁচাইবার সাধ্য নাই।
বাঁচাইবার সাধ্য নাই।
এতদিন কৌশলে বাঁচাই বাঁচাইবার সাধ্য নাই।
এতদিন কৌশলে বাঁচাই বাঁচাইবার সাধ্য নাই।
রাম বলছে, মিত্র বিভীষণ, একই কথা সুমিতে করাল শ্রবণ। নিকুম্ভিলা যজ্ঞ করবে রাবণ নন্দন, যজ্ঞ সে কালকে এসে বধ করবে রাম লক্ষ্মণের জীবন।
হরি বল হরি বল।
বিভীষণ, আমি জানি তুমি শুধু আমার মিত্রই নও, তুমি আমার বান্ধব, তোমার চিরহিতৈষী। আমি রাম জানতে চাই ইন্দ্র সব থেকে বাঁচবার কি দ্বিতীয় কোনো বিকল্প রাস্তা নেই?
রাস্তা নাই।
বিভীষণ বলছে, প্রভু একটাই রাস্তা আছে,
আ কেমন?
ব্রহ্মা দেবতা ইন্দ্রকে বর দিয়েছে, ইন্দ্র নিকুম্ভিলা যজ্ঞ করে যেদিন যাবে রণে, যার ইচ্ছা বোধ করতে সেই সমরাঙ্গনে।
আ কি বল? হরি বল হরি বল।
ব্রহ্মা একটু ফাঁক রেখেছে,
আ কেমন পাপ?
যজ্ঞের পূর্ণাহুতি দেওয়ার পূর্বে শত্রুদের যজ্ঞ লণ্ডভণ্ড করতে পারবে, যজ্ঞে পূর্ণাহুতি দেওয়ার পূর্বে শত্রুদের যজ্ঞ লণ্ডভণ্ড করতে পারবে, সেই যজ্ঞাগার ইন্দ্রজিতের মৃত্যু হবে।
হ্যাঁ হরি বল হরি বল।
এই কথা প্রভুরাম যখন শুনিল, কাকালে কাপড় বাঁধিয়া প্রভুরাম বল,
গর্জিয়া উঠিল।
বিভীষণ, যজ্ঞ লণ্ডভণ্ড করে ইন্দ্রজিতের মরণ বিলম্বর কি কারণ?
মরণ কি কারণ?
একবার আমায় নিয়ে চলো তুমি,
আই আমায় নিয়ে চল তুমি,
নিয়ে
আই আমায় নিয়ে চল,
যজ্ঞ লণ্ড ভণ্ড করবো আমি হে।
আই আমায় নিয়ে চলো তুমি,
যজ্ঞ লন্ড ভণ্ড করবো আমি।
আমায় নিয়ে চলো তুমি।
বিভীষণ বলছে, প্রভু রাম, তুমি গেলেই যজ্ঞ লন্ড ভণ্ড হবে না, তুমি গেলেই প্রভু ইন্দ্রজিৎকে মারতে পারবে না।
হ্যালো, হ্যাঁ
ইন্দ্রকে সেই ব্যক্তি মারতে পারবে তিনটা পরীক্ষা পাশে সার্টিফিকেট যারা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কি কি পরীক্ষা?
ইন্দ্রকে যদি বধ করবে তিনটি পরীক্ষা সে পাশ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কি পরীক্ষা?
কোন পরীক্ষা?
হ্যাঁ, কোন পরীক্ষা?
প্রথম পরীক্ষা ওই যে চোদ্দ বছর অন্ন জল যে করে না গ্রহণ, শুরু চোদ্দ বছর অন্ন জল যে করে না গ্রহণ, কেবল হেন দ্রব্য দিতে পারে,
হ্যাঁ, দিতে পারে রাবণ
কেবল হেন দ্রব্য দিতে পারে।
রাবণ
চোদ্দ বছর অন্ন জল যে করে না গ্রহণ, সে শুধু বধ করতে পারে ইন্দ্রজিৎ।
ইন্দ্রজিতের জীবন।
রাম বলছে, মিত্র বিভীষণ, একটু আগে তব শুনে একটা দেবসেনা করেছি বোঝন, চোদ্দ বছর না খেয়ে আসি, এই মিথ্যা আমি কেমনে বলি বিভীষণ?
হরিবল হরিবল। হ্যাঁ বিভীষণ, হ্যাঁ
বিভীষণ বলছে, প্রভু
হ্যাঁ
তুমি আর চেষ্টা করো না, তোমার চেষ্টা দিয়ে তোমার শক্তি দিয়ে ইন্দ্রকে বধ করা সম্ভব না।
হরিবল, সম্ভব না।
প্রভু রামের কথা বিভীষণের বাক্য শুনে রামের বিষণ্ণ বেদন।
ও,
এমন সময় প্রভু রাম সেখানে বলছে, অনুজ লক্ষণ।
আর লক্ষণ কি বলেছে?
লক্ষণ বলছে, বিভীষণ, আমি বলি তোমার ঠাই, আমার চরিত্র সম্বন্ধে আমার ঠাকুর দাদা কিছু জানা নাই, তুমি রাবণের ভাই, আমার চরিত্র সম্বন্ধে তোমার তো জানা নাই।
হরিবল হরিবল। না না না, ও
বিভীষণ, আমার শক্তিতেও না, ভক্তিতেও না, আমার গর্ভদিন মার আশীর্বাদে আর রামবের চরণ প্রসাদে চোদ্দ বছর চলছে, আমি এক ফুটা জল জিব্বা দিই নাই।
হুম,
বিভীষণ, আমি যখন বনে আসছিলাম সেবিতে রাম জানকীর চরণ আসবার সময় বিদায়বেলা আমার মা বলছিলেন, তখন মা বলছেন, বাবা লক্ষণ, তুমি প্রভু রামের চরণ সেবা করতে বনবাসে যাচ্ছ, আমি মা তোমাকে নিষেধ করবো না। লক্ষণ রে, যতদিন বনবাসে থাকবে আমি তোমার মা, আমার কথা বিস্মরণ হইও না।
না না, হরিবল।
রাম যদি বলে ফল ধরবাই লক্ষণ,
হাতে দলিও
রাম যদি মুখেতে না বলেন,
এ মুখে নাকি
লক্ষণ বল, আমি বলছিলাম মা, আপনার বাক্য ছাড়া, রামুভাইয়ের বাক্য ছাড়া আপনার কথা আমি বিস্মরণ হব না। রামুভাইয়ের বাক্য ছাড়া এক ফোঁটা জল আমি।
এ জিহ্বা দেব না।
আচ্ছা মা গো, রামু ভাই চোদ্দ বছর ফল ধরতে বলে মুখে না দিতে বলেন মা, উপবাস থাকতে থাকতে আমি লক্ষণ।
মরে যাব না।
মা বলছেন লক্ষণ, তুমি আমার পুত্র, আমি তোমার মা, একটা কথা ভুলো না, আহারে লেগে কারো আত্মা মরে না, আহারে লেগে কারো আত্মা মরে না।
না না।
অজপায় হরিনাম যেজন জপতে পারে, অজপায় হরিনাম যেজন জপতে পারে, শত বছর আহার না করলে তার আত্মা নাহি মরে।
হরিবল হরিবল হরিবল
তুমি আমার পুত্র, আমি তোমার মা, তোমাকে আমি আশীর্বাদ করলাম, চোদ্দ বছর খিদা তৃষ্ণা তোমার কাছে আসবে না। আমি মা তোমাকে দিলাম অতিরিক্ত বর, রামরূপ যতক্ষণ থাকবে তোমার নয়ন গোচর, অন্তরে জাগ্রত রাখবে রাম রঘুবর।
হরিবল হরিবল
মার আশীর্বাদে তুমি লক্ষণ না খায় না ঘুমায়া এক পায়ে জুতো উঠে ভীষণ। আমার ঠাকুরদা দেখে জিজ্ঞেস করে দেখো, প্রতিদিন আমার রামু ভাই ফল ধরতে বলে, মুখ খেতে বলে না, তারা রামু ভাইয়ের বাক্য ছাড়া তো আমি আহার করতে পারি না। বিভীষণ, আমি তোমার কাছে বলতে পারি তাই চোদ্দ বছর চলছে এক ফোঁটা জল আমি জিহ্বায় নাই।
এ জিহ্বা দেই না।
যদি আমি যোগ্য হই তাহলে নিকুমের ইন্দ্রজিৎকে বধ করতে যাই।
হরিবল
বিভীষণ বলছে প্রভু লক্ষণ, চোদ্দ বছর না খেয়ে অনেকেই থাকতে পারে, এর চেয়ে কঠিন পরীক্ষা পাশ করেন সাধু বলবো তারে।
এটা কোন পরীক্ষা?
ওই যে চোদ্দ বছর দুই নয়নে নিদ্রা হাই হাই, চোদ্দ বছর দুই নয়নে কেবল ইন্দ্রজিৎকে বধ করি,
পারবে
ইন্দ্রজিৎকে বধ করি।
পারবে।
চোদ্দ বছর দুই নয়নে নিদ্রা হিজা, সে করতে ইন্দ্রজিৎকে বধ, যা রামায়ণে পাওয়া যায়। লক্ষণ বলছে বিভীষণ, এবার আমি বলি তোমার ঠাই মা জননী আশীর্বাদে রামুভাইয়ের চরণ প্রসাদে চোদ্দ বছর চোদ্দ বিছানা আমি পিঠ লাগাই।
বেরিয়ে শুরু করতে দেখি।
হরিবল হরিবল
আমি যখন বনে আসছিলাম বলছে আমার সুমিত্রা মা, লক্ষণ যতদিন বনবাসে থাকবে নিদ্রাকে চোখে আশ্রয় দিও না। ঘুম হইল অর্ধেক মরা, ঘুম হল অর্ধেক মরা। মানুষ যখন ঘুমায়, ঘুমের মানুষটা মরা মানুষটা প্রায় একই রকম দেখা যায়।
হরিবল হরিবল হরিবল।
ওরে।
তুমি তো প্রভু রামের চরণ সেবা করতে বনবাসে যাচ্ছ, বনবাসে যাবে, ঘুমের ঘুরে কাতরে যদি তুমি ঘুমিয়ে থাকবে, প্রভু রাম যদি মহাবিপদে তোমাকে ডাকবে, একমাত্র ঘুম শত্রুর কারণে বায়ুর চরণ সেবা তুমি বঞ্চিত।
বঞ্চিত হয়ে যাবে।
তুমি আমার পুত্র, আমি তোমার মা। এবার তোমাকে আমি আশীর্বাদ করলাম, চোদ্দ বছর নিদ্রা তোমার নিকটে আসবে না। লক্ষণ বলছে, বিভীষণ, আমি বলতে পারি তোমার ঠাই মা জননীর আশীর্বাদে রামবের চরণ প্রসাদে চোদ্দ বছর চলছে, আমি চোখকে নিদ্রাকে আশ্রয় দিই নাই। বিভীষণ বলছে, ঠাকুর লক্ষণ, চোদ্দ বছর না খেয়ে না ঘুমে অনেকে দেখতে পারে, এর চেয়ে কঠিন পরীক্ষা অষ্টমী মহন্ত বৈষ্ণব বলতে
এটা কোন পরীক্ষা?
সেটি আসল পরীক্ষা। যে পরীক্ষা সাধুগুরু বৈষ্ণবের পদস্খলন হয়, সেই পরীক্ষা পাশ করতে পারলে মানুষ মরার পরে হয় মৃত্যুঞ্জয়।
হরিবল হরিবল।
কোন পরীক্ষা? ওই যে চোদ্দ বছর নারী মুখ যে,
বনবাস।
ওই যে চোদ্দ বছর চিনে না যে কামিনী কাঞ্চন, কেবল ইন্দ্রজিৎকে বধ করিতে,
পারবে সে
কেবল ইন্দ্রজিৎকে বধ করিতে।
পারবে সে।
বিভীষণ বলছে, লক্ষণ, চোদ্দ বছর নারী মুখ যে করে নেয় দর্শন, সেই মাত্র বধ করতে পারবে।
এই ইন্দ্রজিতের জীবন।
লক্ষণ, তুমি তো প্রভু রামের ভাই, রামের চরণ থেকে বলতে পারো, অন্য নারী দূরে থাক, তুমি কি বলতে পারো তাই সীতার মুখবাণী তুমি একদিন চাও নাই?
হরিবল হরিবল।
লক্ষণ বলছে, বিভীষণ, তোমরা জাতের রাক্ষস, তোমাদের বিশ্বাস ভক্তি কম।
হ্যাঁ ঠিক আছে।
আমার অন্তর্যামী রামু ভাই, রামদাদার কোনো কিছু অজানা নাই। রামু ভাইকে জিজ্ঞেস করে দেখো, আমি যখন বনে আসছিলাম বলছিলাম সুমিত্রা মা, কথা কই না, আমার মা বলছেন লক্ষণ, নারী মুখবাণী চেয়ে থাকা কোনো অপরাধ না, সুন্দরী নারী দর্শন করে তার দিকে চেয়ে তাহলে অপরাধ হয় না। নারীকে দর্শন করে যদি ইন্দ্রিয় চঞ্চল হয়, নারীকে দর্শন করে যদি ইন্দ্র মন চঞ্চল হয়, তখনই পাপের সৃষ্টি হয়। মাই বলছেন লক্ষণ, যতদিন বনবাসে থাকবে অচেনা কোনো নারী যদি সম্মুখে আসবে, নারী জাতি তোমার মায়ের জাতি, নারী জাতি মহাশক্তি জাতি, নারীকে দর্শন মাত্র তার চরণে দৃষ্টি দিবে।
দৃষ্টি রাখবে।
নারী জাতি মহাশক্তি জ্ঞানে তাকে প্রণাম করবে, চরণের দৃষ্টি আস্তে আস্তে দৃষ্টি উপরে তুলবে। কোন অচেনা নারীর নাভি পদ্মে তোমার দৃষ্টি আসবে যখন, তখন ভাবিবে লক্ষণ এমন একটা নারীর গর্ভমূলে তো দশ মাস দশ দিন করে যাপন। কোন দ্রৌপদী বক্ষমানে যখন তোমার দৃষ্টি আসবে তখন লক্ষণ তুমি করিবে জ্ঞান, এমন একটা নারী স্তন দুগ্ধ শিশুকালে তুমি করেছিলে পান। মা বলছে লক্ষণ অন্য নারী দূরে থাক, তুমি আমার পুত্র, আমি তোমার মা। চোদ্দ বছর সীতার হাঁটুর উপর তুমি চাইতে পারবে না। আমি যে মা জানকী হাঁটুর উপরে চাই নাই, বিভীষণ তোমার কি করে বিশ্বাস করি?
বিশ্বাস করে
আমার ঠাকুর দাদাকে জিজ্ঞেস করে দেখো, রাবণ যখন সীতাকে হরণ করেছিল, পশ্চিমে লঙ্কা যেতে সীতা সারা পথে স্বর্ণ অলঙ্কার খুলে খুলে ফেলে দিয়েছে। পঞ্চবটী বনে একটু দক্ষিণে গিয়া সীতার কপালে সীতাবাটি পায়া রাম বলছে লক্ষণ রে, দেখলে ভাই সীতার কপালে সীতাবাটি পড়ে আছে, কোন দানবে না দৈত্য অসুরে আমার সীতা।
সীতাকে হরণ করে নিয়ে গেছি।
সীতার কপালে সীতাবাটি চিনেছিলেন রামু ভাই, আমি চিনি নাই। সীতার কানের দুল, নাকের বেসন, হাতের কঙ্কন, গলা গজমতির হার, কোমরের স্বর্ণের বিচার চিনেছিলেন রামু ভাই।
আমি চিনতে পারি নাই।
ঋষ্যমুখ পর্বতে মা জানকীর চরণে দুইটা নুপুর, ঋষ্যমুখ পর্বতে মা জানকীর চরণে দুইটা নুপুর যখন দেখেছিলাম, এই নুপুর দুটো মা জানকী আমি শনাক্ত করছিলাম। কারণ মাতৃজ্ঞানে প্রতিদিন যখন মা জানকীর চরণ ভক্তি করতাম, নিত্য নিত্য সীতা আমার চরণে নুপুরগুলি দেখতাম। সীতা আমার চরণ নুপুর দেখে চিনেছিলাম, এর উপরে কোনো অলঙ্কার আমি চিনি নাই।
চিনতে পারি নাই।
এবার করে বলো বিভীষণ, আমি সীতার হাঁটুর উপর চাই। লক্ষণ যখন তিনটা গুণ প্রকাশ করছে, প্রভুরাম লক্ষণের গলায় জড়িয়ে ধরে বিলাপ। লক্ষণ রে, এতদিন জানতাম তুই আমার সৎ ভাই, তুই আমার বইমাত্র ভাই, আমার মারু ধরে তোর জন্ম হয় নাই। আজকে বুঝলাম লক্ষণ, তুই যে পরীক্ষা পাশ করেছিস, এই পরীক্ষা তো আমি রাম ধারে কাছে,
পাশ করতে পারি নাই।
ওই পরীক্ষার ধারে কাছে আমি নাই। লক্ষণ, তোর ভিতরে তোমার মহতত্ব, গুরুতত্ত্ব, আত্মতত্ত্ব, মানবত্ব লুকিয়ে আছে। আমি রাম করেছি।
চিনতে পারি নাই।
লক্ষণ, ও লক্ষণ, বাইকে মন্দন থাকতে জীবন চিনলাম না রে।
লক্ষণ বাইকে মন্দন তাকে জীবন চিনিলাম না রে।
লক্ষণ বাইকে মন্দ থাকতে জীবন চিনলাম না রে।
লক্ষণ বাইকে মন্দন তাকে জীবন চিনিলাম না রে।
ওরে বাই মিলা বাই বলে গো তোর ভাই মিলবে না রে।
ওরে ভাই মিলে করে করে এমন ভাই আর মিলবে না রে।
ভাই মিলে না ভাই করে এমন ভাই আর মিলবে না রে।
ওরে ভাই মিলে করে করে এমন ভাই আর মিলবে না রে।
ভাই কেমন দম থাকতে জীবন।
হ্যাঁ লক্ষণ ভাইকে বন্ধন থাকতে জীবন চিনলাম না রে।
লক্ষণ বলছে, ঠাকুর দাদা, আমাদের সামনে বিরাট দুঃসময়, কাঁদলে বুকের বল দুর্বল হয়, আমার কান্নার সময় নয় ভাই, আদেশ দাও বিভীষণের সাথে নিকুম্ভিলা যজ্ঞ ভঙ্গ করতে।
দুর্বল হয়।
আমি নিকুম্ভিলা।
হরিবল হরিবল।
রাম বলছে, লক্ষণ, তুই নিকুম্ভিলা যখন যাবে, রাবণ পুত্র ইন্দ্রজিৎ যদি হাতের মুঠো পাবে, তোরে যে প্রাণে ভয়।
মেরে ফেলবি।
ও লক্ষণ, তোমায় আমার সীতার উদ্ধার করব না রে ভাই।